আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে স্বাস্থ্য ভবনের যে অবস্থান ধর্মঘট চলছে, সেই অবস্থান ধর্মঘটের মধ্যে যে খাবারের ব্যবস্থা করা হয়েছে, যে খাবার একদম জল থেকে সবকিছু দেখতে পাচ্ছেন আপনারা। পরিষ্কার করে লেখা আছে, উঠ সৎ নাথ, মেয়ের মুখে থুতু দিয়ে তোরা মার মুখে দিস ধুনো ধোয়া। একেবারে পরিষ্কার লেখা। টিচার্স ফর আরজি কররা আমার সামনে এসছেন অনিমেষ হালদার, তাকে আমি জিজ্ঞাসা করব যে এখানে তার আশা এবং তাদের যে কর্মসূচি আছে সেই সম্পর্কে একটু জানিয়ে দেওয়ার জন্য।
দেখুন, আজকের জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে স্বাস্থ্য ভবন অভিযান যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আমাদের প্রতিনিধি দল, টিচার্স ফর আরজিকরের প্রতিনিধি দল, প্রতিদিনই আমরা এখানে আসছি এবং সংহতি জানিয়ে, সহমর্মিতা জানিয়ে আমাদের এখানে থাকছি। সাথে সাথে টিচার্স ফর আরজিকর অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় সর্বস্তরের শিক্ষক, শিক্ষাকর্মী, গ্রন্থাগারিক সমস্ত বন্ধুরা একত্রিত হয়ে শিক্ষক সমাজের মুখ হিসাবে আমরা তা সংগঠিত হয়েছি টিচার্স ফর আরজিকর গ্রুপে। হোয়াটসঅ্যাপ।
মুখ্যমন্ত্রী তো বলেছেন আমাদের যে আমরা উৎসবে মাতি, তাই আমরা প্রত্যেকে আজ প্রতিবাদের উৎসবে মাতবো। আর সেই জন্যই আমাদের সমস্ত শিক্ষক সম্প্রদায়, মানে একদম সর্বস্তরের শিক্ষক, 14 তারিখে আমরা সিবিআই অভিযান করব এবং সেখানে জনতার আদালত তৈরি করব, জনতার আদালত বসাবো এবং সমস্ত প্রতিবাদী উৎসব আমরা সেখানে সমস্ত শিক্ষকগণ পালন করব।
আমরা একদমই স্কুল স্তর থেকে, প্রাইমারি থেকে কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত সমস্ত স্তরের শিক্ষকরা নেমেছে একটিই কারণে, ছাত্রী চিকিৎসক, চিকিৎসক ছাত্রীর যে বেদনাদায়ক যে মৃত্যু, অত্যন্ত নৃশংস অত্যাচার এবং ধর্ষণ করে খুন, এই যে পাশবিক অত্যাচার, এই অত্যাচারের কিনারা 1 মাস 3 দিন হয়ে গেল, এখনো তার কোনো কিনারা হলো না। দেশের মানুষের ট্যাক্সের টাকায় গড়ে ওঠা যে গোয়েন্দা দপ্তর, রাজ্য বা কেন্দ্র সরকারের, তারা কি করছেন? তাদের কি কোনো দায়িত্ব আছে? আজকে যে ছাত্রী চিকিৎসকের এই ধরনের নৃশংস খুন হতে হলো, তার বাবা মা বলছেন ন্যায় বিচার চাই, দেশের সমস্ত স্তরের জনসাধারণ বলছেন ন্যায় বিচার চাই, অথচ এখনো পর্যন্ত রাজ্য সরকারের কোনো সদর্থক ভূমিকা নেই। এমনকি কেন্দ্রের যে এজেন্সি যাদেরকে দিয়ে তদন্ত করানো হচ্ছে তাদেরও কোনো সদর্থক ভূমিকা নেই। সেজন্য আমরা টিচার্স ফর আরজিকরের পক্ষ থেকে আগামী 14 তারিখ সিবিআই দপ্তর অভিযান করছি।
এই মুহূর্তে আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন আপনাদের খুব অতি পরিচিত নাম কল্যাণ সেন বরাট। আজ এই কলেজ স্কোয়ারে যে তিমির নাথের তিলোত্তমার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনি এসেছেন। আমি কল্যাণদাকে জানার চেষ্টা করবো আজকের যে তিলোত্তমার এই যে বিচার এবং আজকে যে পথে নামা, এই পথে নামার আজকে আপনাদেরও পথে নামতে হচ্ছে, সরকারের এরকমই অবস্থা কি?
না, আমরা কিন্তু অনেকদিনই পথে আছি, এই ঘটনার আগে থেকেই পথে আছি। যে অবিচার অনাচার চলছে রাজ্য জুড়ে, দেশ জুড়ে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ রাখছি অনেকদিন ধরে। এখন আমাদের সাধারণ মানুষের পেটটা দেওয়ালে ঠেকে গেছে, তাই সকলেই বেরিয়ে এসছেন। এটা একটা খুব শুভ লক্ষণ যে দেরিতে হলেও সকলে বেরিয়ে এসছেন, কারণ এরপরে যে জায়গায় যাচ্ছে আস্তে আস্তে, তাতে এরপরে আমাদের বাড়ির থেকে হয়তো টেনে দিয়ে চলে যাবে আমাদের মেয়ে বোনদের। কাজেই আমাদের এটা একদম সঠিক সময় আমি বলবো যে সকলের ঘুরে দাঁড়ানো। তবে বিচার দীর্ঘায়িত হবে, এত সহজে মিটে যাবে না। আমাদের সেই দমটা ধরে রাখতে হবে যাতে শেষ অবধি আমরা লড়তে পারি।
আজকে যারা রাস্তায় বসে আছেন ডাক্তারদের, সেই দমটা ধরে রাখার সেই জেদ আপনি কি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই তাদের মধ্যে?
অবশ্যই দেখতে পাচ্ছি এবং মনে মনে খুব উজ্জীবিত হচ্ছি। আমাদের যে যৌবন মেলা সেটাকে দেখতে পাচ্ছি, আমাদের এরকম জেদ ছিল।
তাদের উদ্দেশ্যে কিছু মেসেজ?
হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। ওরা যা করছে একদম সঠিক করছে, এবং ওরা তো আমাদের সকলের জন্য করছে, ওরা তো খালি ওদের জন্য করছে না, আমাদের সকলের জন্য করছে।
সংবাদ মাধ্যমকে, যারা অত্যন্ত সতর্ক হয়ে এই যে ওসি যিনি, যাকে দেখা গেল ভিডিওতে, যে তিনিও অনেকগুলো মানুষের মতো ওই প্লেস অফ অকারেন্স, মানে যেখানে খুন হয়েছে সেখানে 40-50 জনের মধ্যে তিনিও ঘুরে বেড়াচ্ছেন। তিনি যখন পুলিশ যখন পাশ করেছিলেন তখন তাকে কিছু আইন পড়ানো হয়েছিল, তাকে তার পাশ করতে হয়েছিল। তিনি জানতেন যে ওখানে 40টা লোক ঘুরে বেড়াতে পারেন না, তা সত্ত্বেও উনি তাদের মাঝখানেই ঘুরে বেড়ালেন। এবং যেই মুহূর্তে উচ্চ ন্যায়ালয়ের প্রধান বিচারপতি বললেন যে পরের দিন যিনি সরাসরি দায়িত্বে ছিলেন তাকে আনবেন, সঙ্গে সঙ্গে উনি ভর্তি হওয়ার জন্য বিভিন্ন হাসপাতালে ঘুরে বেড়াতে লাগলেন এবং বেশিরভাগ হাসপাতাল তাকে গ্রহণ করলো না। কিন্তু এর থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটছে। আমাদের যে থিয়েটার হল দলটি রয়েছে, সেই থিয়েটার দলে বেশ কিছু গ্রাম্য অঞ্চল থেকে মানুষজন আসেন। তাদের মধ্যে তিনজন বলছেন যে পঞ্চায়েতের লোক ডেকে পঞ্চায়েত প্রধান বলছে যে তোমাদের মরে যাওয়ার জন্য, তোমাদের মেরে ফেলবে বলে এই শহরের কিছু লোক এবং শহরতলির কিছু লোক যারা সরকারি হাসপাতালে চিকিৎসা করায় না, তারা নিজেরা গিয়ে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করে। আর এই যে ডাক্তারগুলোকে দেখছো, এই ডাক্তারগুলো তারা দুপুরবেলা বেরিয়ে গিয়ে বেসরকারি হাসপাতালে গিয়ে রোজগার করে আসে। এই প্রচারটা সাংঘাতিক একটা প্রচারের মাত্রায় নিয়ে যাওয়া হয়েছে। আপনারা 13 সালে 11 সালের পর থেকে নানান রকম পরিচিতি সত্তার আন্দোলন দেখেছেন। মতুয়াতে মতুয়াতে ভাগ করা হয়েছে, আদিবাসীদের মধ্যে ভাগ করা হয়েছে। এই ভাগাভাগির খেলাটা এটা নতুন খেলা শুরু করেছে যে তথাকথিত নিম্নবিত্ত এবং গ্রামের গরিব চাষিদের বোঝানো হচ্ছে এই তথাকথিত বাবুগুলো তারা তোমাদের মেরে ফেলবার জন্য এসব করছে, তোমরা যাতে চিকিৎসা না পাও। এবার আমার প্রশ্ন হচ্ছে, আমরা কোত্থেকে জানছি এগুলো? আমরা তো জানছি হচ্ছে সংবাদ মাধ্যমের থেকে। তারা প্রতিদিন নতুন নতুন করে এক একটা তথ্য এনে আমাদের সামনে হাজির করছেন। আমরা ইউটিউবারদের কাছ থেকে জানতে পারছি যে কিভাবে একজন ওসি একটা হসপিটালে ঢুকে সেখানে জায়গা না পেয়ে আর একটা জায়গায় পালাবার চেষ্টা করছে এবং সেখানে গিয়ে ঢোকার চেষ্টা করছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাতে বলছেন যে কোন চারজন হাসপাতাল তারা নেয়নি তাদের নাম বলো। আপনারা সবাই দেখেছেন যে সমাজের এমন একটা স্তরের মানুষ নেই যারা পথে নামেননি। এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের হাতে নেই, এটা সাধারণ মানুষ তাদের নিজেদের দায়িত্বে আন্দোলন তৈরি করেছেন। কোন রাজনৈতিক দল একে নিয়ন্ত্রণ করতে পারছে না। 14 তারিখের রাত্রে আমরা যে মানুষদের দেখেছিলাম সেখানে তৃণমূলের বাড়ির মেয়েরা ছিলেন না? ছিলেন। তথাকথিতভাবে ধরেও নি বিজেপি করেন, বিজেপিকে সাপোর্ট করেন, সে দলের মেয়ে ছিলেন না? ছিলেন। আমার চোখের সামনে দেখা। আমার দুপাশের বাড়ির বৌদি কোন রকম রাজনৈতিক সভা হলে দরজা জানলা বন্ধ করে দেন। সেই দুই বৌদিকে দেখলাম এই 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 7 তারিখে তারা বাড়ির আলো 9টা থেকে 10টা পর্যন্ত বন্ধ করে দিয়ে শুধু মোমবাতি জ্বালিয়ে রাখলেন। আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী এগুলোর কোনো খবর রাখছেন না। যদি রাখতেন তাহলে বুঝতে পারতেন যে তিনি এবং তার দল কত একা হচ্ছেন, এবং যত দিন বাড়াবেন তত বেশি একা হবেন। আর সমাজের একটি শ্রেণীর মানুষের, একটা পেশার মানুষের রাস্তায় বেরোনো বাকি আছে, যেটা খানিকক্ষণ আগেই শুনলাম। আমি বিদেশে দেখেছিলাম সে চেহারা, পুলিশ। আমরা যখন রাস্তায় রাত্রিরে ছবি আঁকছি তখন কিন্তু দেখতে পাচ্ছি যে পুলিশরা আমাদের কিভাবে সাহায্য করছেন, তারা গার্ডরেল টেনে দিচ্ছেন যাতে আমাদের অসুবিধে না হয়, কারণ তাদের বাড়িতে ফিরতে হয়। তাদের বাড়িতে মহিলা আছেন, মেয়ে আছে, সন্তান আছে, পুরুষ আছে, তাদের সকলের সামনে মুখোমুখি হতে হয় এবং তিনিও একজন মানুষ। আমার মনে হয় না যে এখন আর লালবাজারমুখী অভিযান করে কোনো লাভ আছে। মিছিলের মুখ হরিশ চ্যাটার্জির দিকে ঘুরতেই হবে এবং এছাড়া আর কোন রাস্তা উনি রাখছেন না। ওই উদয়ন গুহ বলে ভদ্রলোক তিনি বলেছেন, এবং আরো অনেকে বলছেন আমাদের আঙুলগুলো ভেঙে দেবেন। তা আমি কি করব? যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি নিজের দিকে আঙুলটা ঘুরিয়ে ধরেন, আমি কি করব? আমরা কিসের বিচার চাইছি? 9 তারিখের সকাল থেকে রাত্রির 11:45-এর বিচার চাইছি।
কি দুর্নীতি করেছেন যার ফলে মেয়েটির মৃত্যু হয়েছে, সেই দুর্নীতির প্রসঙ্গটা পরে। আমরা ভোর 5টায় এখন জানতে পারছি, ভোর 5টায় জানা গেছে মেয়েটি মৃতা অবস্থায় দেখা গেছে। সকাল 9টা পর্যন্ত ওই ওপর থেকে চারতলা থেকে নেমে এসে, মানে আমি আরেকবার বলে নিচ্ছি, যারা সেদিনকে বোঝেননি থার্ড ফ্লোর শব্দটার মানে কি, তাদের বলছি, থার্ড ফ্লোর থেকে নেমে এসে যে পুলিশ ফাঁড়িটা, এইটা নেমে এসে কথা বলতে সময় লাগে হচ্ছে 5 থেকে 7 মিনিট। উপস্থিত হয়েছিলেন 8:30টার মধ্যে, 9টার মধ্যে, একজন বর্ধমান আর একজন অন্যখানে, এবং তার সঙ্গে সঙ্গে আরো কিছু মানুষ। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পুলিশ, তাদের দেখা গেল তাদের সঙ্গেই ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। এবং গতকাল জানতে পারা গেল আমাদের উপেন বিশ্বাসের ব্যাখ্যার জন্য যে যে চালান চালান করে বলা হচ্ছে না, চালান পাওয়া যাচ্ছে না, তার বিষয়বস্তু হচ্ছে দেহ নিয়ে যেতে গেলে সেখানে লিখতে হয় কে নিয়ে গিয়েছিল, কোন কনস্টেবল, কোন অফিসার নিয়ে গিয়েছিল এবং পরিবারের কারা কারা ছিলেন লিখতে হয়। সেই জায়গাটা কিরকম একটা দাগ দিয়ে চলে গেছে। জানি না সামনের মঙ্গলবার সম্পূর্ণ অন্যরকম ভাবে একটা ফ্যাব্রিকেটেড কাগজ এনে জমা করতে পারবেন কিনা, কিন্তু কাগজটা বেরিয়ে গেছে। আমি বলছি আপনারা পাড়ায় পাড়ায় দেওয়ালে লিখুন ওই 25টি আঘাতের কথা, লিখে রাখুন, সামনে ঝুলিয়ে রাখুন। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বুঝতে পারছেন না যে ওই 25টি আঘাত প্রত্যেকটি মহিলা তাদের নিজেদের শরীরে বোধ করছে। মাথার খুলি ভাঙা থেকে ঘাড়ের মাংস উপড়ে নেওয়া, কামড়ে উপড়ে নিয়েছে, হাঁটু ভেঙে দিয়েছে। 25টা আঘাত মানুষের সামনে রাখুন, বুঝুন, মানুষ যাতে মনে রাখে প্রত্যেক মুহূর্তে যে এইটি ঘটানো হয়েছে এই মেয়েটার সাথে, আর তারপর তাদের লুকোবার চেষ্টা করা হচ্ছে। আমি শেষ করব আমার এক সহনাগরিকের কথা দিয়ে। নির্যাতিতার দেহ কিন্তু এখনো দাহ হয়নি। কারা খুন করেছে, কেন খুন করেছে এবং প্রমাণ লোপাটের, সেই খুনের প্রমাণ লোপাটের চেষ্টা যারা যারা করেছে তাদের দাহ সম্পূর্ণ না হলে নির্যাতিতার দাহ সম্পূর্ণ হবে না।
সেই দাহ এবং সেই আগুনকে আমাদের হাতে রাখতে হবে। আপনারা শুনেছেন তার ফিয়ান্সের কথা, এই পুজোর পরে তাদের বিয়ে হওয়ার কথা ছিল। কল্পনা করে দেখুন ছেলেটার কথা। সেই ছেলেটি বলছে যে যেই মুহূর্তে চুল্লিতে শরীরটা ঢুকে গেল, ওই 400 লোক, ওই পুলিশ সবাই চলে গেল, কর্পূরের মতো ডুবে গেল। শুধু ওদের পরিবারের কয়েকজন পড়ে রয়েছেন, আর যে দুটি মৃতদেহ রয়েছে তাদের পরিবারের লোকজন পড়ে রয়েছে। আর কিছু আমাদের জানতে হবে, যিনি ওখানে লিখেছেন তিনি পরিবারের কেউ নন। আসলে ওই এক বদমাইশ একটি মেয়ে আছে না, মীনাক্ষী মুখার্জির নাম, বদমাইশ মেয়ে, গাড়ি ফাড়ি আটকে ফেলে সমস্ত এইসব মানে ঘেঁটে দিল। তাহলে খুব চূড়ান্ত একটা সুবিধা ছিল। এবং এই মেয়েটির কাছেই জবাবদিহি করতে হবে। আপনারা দেখে নেবেন, পশ্চিমবাংলার মানুষ এই মেয়েটির কাছ থেকেই জবাব পাবে। আগুনটা জ্বালিয়ে রাখুন, দাহ বাকি আছে। আমি শেষ করব আমার এক সহনাগরিকের কথা দিয়ে। নির্যাতিতার দেহ কিন্তু এখনো দাহ হয়নি। কারা খুন করেছে, কেন খুন করেছে, এবং প্রমাণ লোপাটের, সেই খুনের প্রমাণ লোপাটের চেষ্টা যারা যারা করেছে তাদের দাহ সম্পূর্ণ না হলে নির্যাতিতার দাহ সম্পূর্ণ হবে না।